এসএসসির ক্ষেত্রে আদালতের ভূমিকা আরো খারাপ,
Hi friends, welcome to my channel. আমি এর আগে একটা গতকাল একটা ভিডিও করেছিলাম যে সুপ্রিম কোর্টের da মামলার কোনো অগ্রগতি নেই কেন, da মামলাটাকে কেন তেরো বার তার গলা টিপে রাখা হয়েছে। পরিষ্কার আমি এই এই ভাষাটা ব্যবহার করলাম যে সুপ্রিম কোর্টে মানুষ যায় বিচার পেতে, কিন্তু সুপ্রিম কোর্ট আমাদের da আন্দোলনটাকে গলা টিপে রেখেছে তেরো বার। কোনোবারে আমরা দেখলাম যে তার পদ্ধতিগত ভুল হওয়ার জন্য, তার সিস্টেমেটিক এরর হওয়ার জন্য ডেট পেল না। কোনোবারে দেখলাম ফিস জমা দেয়নি বলে ডেট পেল না। কোনোবারে দেখলাম রেসপন্ডেন্ট স্বপন কুমার দে মরে যাওয়ার জন্য ডেট পেলাম না। আবার কোনো কোনো সময় বেশিরভাগ ক্ষেত্রে সময় নেই, শুনানি হওয়ার সময় হলো না। আবার তারপরে অভিষেক মনু সিংভিজির ব্রহ্মাস্ত্র আছে, এক্সটেন্সিভ হিয়ারিং মন্ত্র। যাই হোক, তো এই নিয়ে আমি এর আগে ভিডিও করেছিলাম, জাস্টিস মানে এক্স জাস্টিস এই বিষয়ে কথা বলেছিলেন যে কেন সুপ্রিম কোর্ট এরকম খেলা খেলছে। আজকে এটা নিয়ে আলোচনা করব যে এসএসসি দু হাজার ষোলো সালের প্যানেল একই রকমভাবে কেন ডেট পাচ্ছে না, এর মাধ্যমেও কি কোনো কিছু চালাকি আছে, কোনো কিছু কি ক্লেভারি আছে, কানিংনেস আছে? আসুন আমরা শুনে নিই প্রাক্তন বিচারপতি মহোদয় এই বিষয়ে কী কথা বলছেন।
এসএসসির ক্ষেত্রে আদালতের ভূমিকা আরো খারাপ, আরো খারাপ। শুধু এসএসসি নয়, প্রাইমারির ক্ষেত্রেও আরো খারাপ। আমি তো একজন প্রাক্তন বিচারপতি হিসেবে যে ওই জিনিসগুলো সামনে বার করে এনেছিল, আমি বুঝতেই পারছি না যে দুদিন আগে সুপ্রিম কোর্ট কিভাবে স্টে অর্ডার দিয়ে দেয়। ইনভেস্টিগেশন চলবে কিন্তু মামলা হিয়ারিং হবে না।
এই বড় না বলছি বড় বড় আইনজীবীরা আছে স্যার, লোক
আমার আমার অত্যন্ত আমার না না আমার আমার আরে বড় বড় আইনজীবীরা তো আইনের ঊর্ধ্বে নন, যে লিগ্যাল প্রিন্সিপাল যেটা আছে তার বাইরে তো নন।
তাদের ফেসও তো একটা কাজ করে।
সে ফেস কাজ করে কি করে না সে যিনি জজ তিনি বলতে পারবেন। আমার ঘরে কোনো ফেস কাজ করতো না, এটুকু আমি বলতে পারি। তো এখন এই যে এইসব আদেশ হচ্ছে, হঠাৎ হঠাৎ গেলেই স্টে হয়ে যাচ্ছে, তারা মামলা করলেই পরের দিন শুনানি হয়ে যাচ্ছে, সকালে মামলা করলে বিকেলে শুনানি হয়ে যাচ্ছে, আর অন্যান্য অন্যান্য দরিদ্রদের মামলা দিনের পর দিন বসে থাকছে। প্রধান বিচারপতি ভারতের কি করছেন, কি করছেন তিনি?
তিনি কাউকে ভগবান বানাবেন না বলে গেছে।
কাকে ভগবান বানাবেন না, কাউকে ভগবান বানাতে হবে না। তিনি নিজে যাতে শয়তান না বনে যান সেই ব্যবস্থা তিনি নিজে করুন। কিভাবে একের পর এক হয়ে যায়, কিভাবে হয়ে যায়?
ডেট হ্যাঁ।
আমার প্রশ্ন, বিচার প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টকে কি অবস্থায় রেখে যাচ্ছেন?
তিনি তো দিনের পর দিন মামলা ফেলে রাখছেন। এই প্রশ্ন আজকে আমাকে করতে হচ্ছে ভারতের নাগরিক হিসেবে, এবং আমি এই প্রশ্ন উপযুক্ত জায়গায় তুলব।
আমরা বুঝতে পারলাম। প্রাক্তন বিচারপতি মহোদয় অত্যন্ত শ্রদ্ধেয় এবং প্রণম্য। তিনি যদি না থাকতেন তাহলে এই যে এত দুর্নীতি আমরা জীবন জানতে পারতাম না। তিনি এক প্রকার ভগবান স্বরূপ আমাদের কাছে প্রকাশ করেছেন, প্রমাণ করেছেন যে গর্জে ওঠা সম্ভব এবং দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়ানো সম্ভব। তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্ত, ভালো থাকুন, have a good day, thanks.